যুক্তরাষ্ট্রে ইসরায়েলের আগ্রাসন বিরোধী বিক্ষোভ থামাতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে জড়ো হয়েছে পুলিশ। এর আগে গতকাল ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেসে আগ্রাসন বিরোধী শিক্ষার্থীদের ওপর ইসরায়েল সমর্থিত শিক্ষার্থীরা হামলা চালায়। দুই পক্ষের সহিংসতায় রণক্ষেত্রে পরিণত হয় campus.
Pussy, pussy, N P C, N P C, no place in this world. Fuck you. Fuck you.
এই হামলা চলাকালীন সময়ে পুলিশের নীরব ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে বিশ্বের বিভিন্ন গণমাধ্যম। তবে বিক্ষোভ প্রতিহতকারী ইসরায়েল সমর্থকদের হামলার পরও আন্দোলনে ভাটা পড়ার কোনো লক্ষণ নেই।
We love you. We see you. We will get justice for you. We love you. We see you. We will get justice.
New ইয়র্কের পুলিশ বিভাগ বলেছে, মঙ্গলবার রাত থেকে গতকাল বুধবার ভোর পর্যন্ত কলম্বিয়া বিশ্ববিদ্যালয় ও সিটি কলেজ অব নিউ ইয়র্কের ক্যাম্পাস থেকে তারা দুশো বিরাশি জনকে গ্রেপ্তার করেছে। ধরপাকড়ের বড় ঘটনাটি ঘটে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের হ্যামিল্টন হল দখল করে থাকা বিক্ষোভকারী শিক্ষার্থীদের পুলিশ উচ্ছেদ করতে গেলে। ইসরায়েলের আগ্রাসন বিরোধী বিক্ষোভকারীরা গত তিরিশ এপ্রিল থেকে হলটি দখল করে রেখেছিলেন। এ সময় ইসরায়েল সমর্থিত শিক্ষার্থীরা আতশবাজি, পানির বোতল ও কাঁদানে গ্যাস নিক্ষেপ করেন বিক্ষোভকারীদের ওপর। লাঠিসোঁটা নিয়ে তাদের তাঁবু ও প্লেকার্ডও ভাঙচুর করা হয়। এক পর্যায়ে হাতাহাতিতে জড়িয়ে পড়েন দুই পক্ষের শিক্ষার্থীরা। সংঘাত দমাতে হিমশিম খেতে হয় পুলিশকে। বুধবার ভোর নাগাদ পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। রায়ট পুলিশের উপস্থিতিতে ক্যাম্পাসে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, ক্যাম্পাসে শিক্ষার্থীরা তাঁবু খাটিয়ে ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে যে বিক্ষোভে অংশ নিচ্ছে তা অবৈধ। অবিলম্বে বিক্ষোভ বন্ধ না করলে তাদের গ্রেপ্তারের হুমকি দিয়েছে কর্তৃপক্ষ।
This is West. Because she says run to east.
New ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস জানিয়েছেন, মঙ্গলবার রাতে নিউ ইয়র্কের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে প্রায় তিনশো জন বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়েছে। এই বিক্ষোভ এখন যুক্তরাষ্ট্র জুড়ে প্রায় পঞ্চাশেরও বেশি বিশ্ববিদ্যালয়ে চলমান। এছাড়া যুক্তরাষ্ট্রের পাশাপাশি বিশ্বের অন্তত ছয়টি দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই বিক্ষোভ ছড়িয়ে পড়েছে।